রক্ষণাবেক্ষণের অভাবে দীর্ঘদিন ধরেই বেহাল হয়ে রয়েছে সুন্দরপুর গ্রাম পঞ্চায়েতের জামদা আদিবাসী পাড়া গ্রামের একমাত্র রাস্তা। বাসিন্দারা জানিয়েছেন, কয়েক দশক ধরে এলাকায় রাস্তা নেই। পাকা রাস্তার জন্য বারংবার দাবি জানালেও কোনো কাজ হয়নি। সম্প্রতি বনগাঁর সাংসদ শান্তনু ঠাকুর ওই গ্রাম পরিদর্শনে এসেছিলেন। এরপর 1300 মিটার পিচের রাস্তা তৈরির জন্য 35 লক্ষ টাকা অনুমোদন করেন তিনি। আর তারপরেই টনক নড়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের। গত 29শে জানুয়ারি সেখানে ঢালাই রাস্তা তৈরির জন্য 29 লক্ষ টাকা অনুমোদন করা হয় পঞ্চায়েতের তরফে। বিষয়টি জানাজানি হতেই ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। তারা পঞ্চায়েতের ঢালাই রাস্তা চান না, তাদের দাবি এখানে পিচের রাস্তা তৈরি করতে হবে।
চেহারাটা তোমাকে দেখাই যে মানুষ কিভাবে এই রাস্তা দিয়ে যাতায়াত করে দশকের পর দশক ধরে, যেখানে শান্তনু ঠাকুরকে গ্রামের মানুষজন, স্থানীয় বিজেপি নেতারা নিয়ে এসেছিল শুধুমাত্র এই রাস্তাটাকে স্যাংশন করবার জন্য। শান্তনু ঠাকুর 35 লক্ষ টাকা স্যাংশন করেছিল, তারপরেই কিন্তু বাসিন্দাদের অভিযোগ পঞ্চায়েতের টনক নড়ে। এমপির উন্নয়ন দেখানো যাবে না, সামনেই লোকসভা ভোট, তাই তারা তড়িঘড়ি তারা কিন্তু ঢালাই রাস্তা স্যাংশন করেছে এবং সেই রাস্তা করার জন্য খুব দ্রুত তারা পরিকল্পনা করছে।
আমাদের সমস্যাটা দীর্ঘদিন ধরে এই আমাদের এই রাস্তাটা কাঁচা হয়ে আছে, যার জন্য
কত কিলোমিটার হবে আইডিয়া?
1 কিলোমিটার।
1 কিলোমিটার তো বেশি।
হ্যাঁ, 1 কিলোমিটার হবে। দীর্ঘদিন ধরে এই কাঁচা হয়ে আছে। আমরা চাই পিচের রাস্তা। তৃণমূল সরকার এসে আমাদের কিন্তু এই রাস্তাটা হতেই দিচ্ছে না।
নেবো ঢালাই আমরা কোনোদিনও নেব না।
ঢালাই কে দিল?
ঢালাই যেই দেখ, মেম্বার দেখ আর যেই দেখ, আমরা ওই ঢালাই রাস্তা নেবো না। আমরা পাকা রাস্তাই দরকার আমাদের। আমাদের পাকা রাস্তা ছাড়া হবে না।
বিষয়টি নিয়ে সরব হয়েছে গেরুয়া শিবির। বিজেপির স্থানীয় নেতৃত্বরা জানিয়েছেন, লোকসভা নির্বাচনের মুখে বিজেপি সাংসদের টাকায় কাজ করলে ভোট পেতে সমস্যা হবে, সেই কারণেই স্থানীয় সাংসদের টাকা কাজে লাগানো হচ্ছে না।
সারা পশ্চিমবঙ্গে জুড়ে উন্নয়নকে ব্যাঘাত ঘটানোর জন্য কেন্দ্র সরকারের দেওয়া প্রকল্প যাতে বাস্তবায়িত না হতে পারে ভোটের আগে, সেই জন্য বিভিন্ন জায়গায় যেসব এমপি কোটার বা এমপি ল্যাডের যে টাকা স্যাংশন হচ্ছে, সেখানে গিয়ে তৃণমূলরা বাধা দিচ্ছে।
বিগত কিছুদিন আগে এমপি এসেছিল এবং উনি বলে গিয়েছেন যে এই রাস্তাটা আগে হবে, তারপরে ভোট হবে। সেই মোতাবেক এই যে আমার এখানে কাগজটা আছে, এই কাগজে উনি কিন্তু স্যাংশন করে দিয়েছে, 35 লক্ষ টাকা স্যাংশন করে গিয়েছে রাস্তাটা। এখন বর্তমানে দেখা যাচ্ছে যে এখানকার টিএমসির যারা, আমি পঞ্চায়েতে গিয়েছিলাম, তা পঞ্চায়েত থেকে বলেছে রাস্তাটা করবো না, আমরা অন্য এজেন্সি মারফত রাস্তাটা করার চেষ্টা করছি। রাস্তাটা স্যাংশন হয়ে সব কিছু কমপ্লিট। এখন এরা বলতে চাইছে যে না, এখানে আমরা ঢালাই রাস্তা করে দেবো, কিন্তু এখানকার আদিবাসী পাড়ার লোকজন চাইছে না যে ঢালাই রাস্তা হোক।
যদিও ঢালাই রাস্তার বিষয় কিছুই জানা নেই বলে বিষয়টি এড়িয়ে গিয়েছেন সুন্দরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান কামরুন নাহার মণ্ডল।
আমরা কিছু করিনি, পঞ্চায়েতে কিছু জানা নেই।
জেলা পরিষদ জানতে পারে।
কেন্দ্রীয় বঞ্চনার প্রসঙ্গ নিয়ে বারংবার সরব হতে দেখা গিয়েছে বাংলার শাসক দলকে। অথচ এই রাজ্যেই যখন রাস্তা সংস্কারের জন্য বিজেপির কোনো সাংসদ অর্থ অনুমোদন করেন, তা রুখতে আদা জল খেয়ে নামেন ঘাসফুল শিবিরের নেতারা। এটা কি দ্বিচারিতা নয়? উন্নয়নের ক্ষেত্রেও কি হবে আমরা ওরা রাজনীতি? জ্যোতির্ময় চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.